আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আটচালা ঘর তার একটাই খুঁটি, ঘর বন্ধ করতে গেলে চাপতে হয় তার টুটি। সঠিক উত্তরটি হবে ছাতা। বলতো বন্ধুরা, ঘুম থেকে উঠে সবাই প্রথমে কোন জিনিসটা খোলে? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। বলতো বন্ধুরা, কোন ফুলের রং গন্ধ কিছুই নেই? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বিউটিফুল। তিন অক্ষরে নাম তার অতি ভয়ঙ্কর, মাঝের অক্ষর বাদ দিলেই সে হয় অলংকার। সঠিক উত্তরটি হবে হাঙর। মস্ত বড় পাখি, সে ডানা ঝাপটায় না, খায় সে অনেক মানুষ হজম করে না। সঠিক উত্তরটি হবে বিমান। বলতো বন্ধুরা, কোন ডিম ভাজি করে খাওয়া যায় না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। কোন প্রাণী একবার খাবার খেলে মাসের পর মাস না খেয়ে থাকতে পারে? এ কাঠবিড়ালি, বি কচ্ছপ, সি সাপ, নাকি ডি পিঁপড়া? সঠিক উত্তরটি সি সাপ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এক শামুকের দুই মাথা, শামুক গেল কলকাতা, শামুক যদি মনে করে ভরা নদী পার করে। সঠিক উত্তরটি হবে নৌকা। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে হিমালয়। বলতো বন্ধুরা, কোন জিনিস কাটা হয় বাটা হয় কিন্তু খাওয়া হয় না? সঠিক উত্তরটি হবে তাস। জন্ম তার সমুদ্রে, থাকে সবার ঘরে, তাকে ছাড়া কোনো খাবার স্বাদ লাগে না খেতে। সঠিক উত্তরটি হবে লবণ। বলতো কি আপনার মুখে অন্যেরটা বেশি নেন কিন্তু নিজেরটা কম নেন?
সঠিক উত্তরটি হবে নাম। কোন প্রাণীর হৃৎপিণ্ড শরীরের 99% জায়গা দখল করে? এ ব্যাঙ, বি চিংড়ি, সি ডলফিন, নাকি ডি মশা? সঠিক উত্তরটি হবে বি চিংড়ি। ফুল নয় কিন্তু গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জ্বলে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে ধূপকাঠি। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল, বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চা। বলুন তো বন্ধুরা, কি আমরা সারাদিনে কয়েক হাজার বার বন্ধ করি আবার খুলি? সঠিক উত্তরটি হবে চোখের পাতা। এবার একটি সহজ প্রশ্ন বলতো, কোন ফলের বীজের মধ্যে মিষ্টি পানি থাকে? সঠিক উত্তরটি হবে নারিকেল। আমি ফোনেও থাকি, গাছেও থাকি, আবার আমাকে রান্নাও করে, বলতো আমি কে? সঠিক উত্তরটি হবে সিম। পৃথিবীর কোন পাখি উল্টো হয়ে ঘুমায় বলতো? এ বাদুড়, বি টুনটুনি, সি উট পাখি, নাকি ডি কাক? সঠিক উত্তরটি হবে এ বাদুড়। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ষড়যন্ত্র। বলতো বন্ধুরা, কার চারটি পা আছে কিন্তু সে হাঁটতে পারে না? সঠিক উত্তরটি হবে চেয়ার। পৃথিবীর কোন প্রাণী জন্মের পর বাবা মাকে খেয়ে ফেলে? এ উট পাখি, বি কুমির, সি মাকড়সা, নাকি ডি বাদুড়? সঠিক উত্তরটি সি মাকড়সা। কোন দেশের নামের প্রথম অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হবে? বলতো কোন দেশের?
সঠিক উত্তরটি হবে সিরিয়া। এমন কি জিনিস যা আমরা বছরে একবার কিনি, সারা বছর শুধু দেখি, তারপর ফেলে দিই? সঠিক উত্তরটি হবে ক্যালেন্ডার। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস টানলে ব্যথা লাগে কিন্তু কাটলে ব্যথা লাগে না? বলতো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে চুল। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে বেশি বেশি দিন বেঁচে থাকে? এ ঘোড়া, বি হাতি, সি কচ্ছপ, নাকি ডি খরগোশ? সঠিক উত্তরটি সি কচ্ছপ। সমুদ্রেতে জন্ম তার, থাকে হিন্দু বাড়িতে, তাকে দিয়ে বরণ কাজ পার করা লাগে। সঠিক উত্তরটি হবে শঙ্খ। পৃথিবীর কোন প্রাণী তার ফুসফুস ছাড়াই বেঁচে থাকতে পারে? এ জেলিফিশ, বি তেলাপোকা, সি অক্টোপাস, নাকি ডি কেঁচো? সঠিক উত্তরটি এ জেলিফিশ। বন্ধুরা, ভিডিও থেকে কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।